আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি ইউনিস এক্সক্লুসিভ থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু কালারিং প্যান্ট নিয়ে। এই প্যান্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্যান্টগুলো এই প্রথম এসেছে, এর আগে আপনাদেরকে হোয়াইট অফ হোয়াইট কালার দেখিয়েছি, কিন্তু এবার কালারিং সহ ব্ল্যাক কালার কিছু সুন্দর এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন তাদের কাছ থেকে। এই সুন্দর প্যান্টগুলো নিয়ে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন চমৎকার সুন্দর একটি ইয়েলো কালার একটি প্যান্ট, অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু চিকেন কারি হবে, ইন্ডিয়ান চিকেন কারি। এই প্যান্টগুলো সুন্দর লেস ওয়ার্কগুলো করা রয়েছে। দেখেন এটা হচ্ছে একটা স্কাই কালার একটি প্যান্ট। আপনাদেরকে প্যান্টগুলো আমি হাত দিয়ে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম ছিটো ছিটো থাকলে আপনাদের স্কিন কিন্তু শো করবে না, ঠিক আছে? এরকম লেস ওয়ার্কগুলো করা রয়েছে। এগুলো খুবই ফ্লেক্সিবল, লংজিবিলিটি খুবই বেশি। অন্যান্য প্যান্টের তুলনায় হচ্ছে আপনারা এগুলো খুবই আরামদায়কের সাথে অনেকদিন ব্যবহার করতে পারবেন। এগুলো ওয়ান পিস টু পিসের সাথে আপনারা পরলে খুবই সুন্দর লাগবে। দেখেন চমৎকার এই সুন্দর প্যান্টগুলো আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো সব বয়সে আপুরা পরতে পারবেন, খুব বেশি সুন্দর লাগবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ। দেখেন সুন্দর ডিমান্ডিং হোয়াইট কালার প্যান্টগুলো আপনারা দেখেন, এগুলোর মধ্যে আবার কিন্তু নিচে সুন্দর করে আপনার ওপেনিং লেগে আপনাদের হচ্ছে এরকম লেস ব্যবহার করা রয়েছে, ঠিক আছে? তো সবাই পরতে পারবেন, হেলদি আপুরা খুব ইজিলি এগুলো ওয়্যার করতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা হচ্ছে এগুলো পরতে পারবেন নিজেকে আরো বেশি সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। পাইকারিও দেওয়া হয়, খুচরাও দেওয়া হয়, যার যেটা প্রয়োজন হবে নিয়ে নিতে পারবেন। এগুলো খুচরা মূল্য থাকবে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং হোলসেলের জন্য তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বিকাশ করে আপনারা এই প্যান্টগুলো নিয়ে নেবেন। পাইকারির জন্য তাদের সাথে যোগাযোগ করতে হবে। এগুলো একটা কিন্তু অফার প্রাইস, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা, আপনাদেরকে অফারে দিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু ঢাকার মধ্যেও নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে নিয়ে নেবেন। চিকেন কারি সুন্দর প্যান্টগুলো কিন্তু এর আগে কখনো আসেনি, সো আপনারা সুন্দর করে এই প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। অনেক বেশি ইউনিক, এগুলো কিন্তু তাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা হয়। এগুলো স্টিচ কালেকশন, ফেব্রিক্স অনেক বেশি উন্নত হয়ে থাকে। সো এই সুন্দর সুন্দর প্যান্টগুলো তাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দেখেন কত সুন্দর এই প্যান্টগুলো আপনাদেরকে আমি হাত দিয়ে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখেছেন লেস ওয়ার্ক দেখেন অনেক বেশি সুন্দর হবে। সব বয়সে আপনারা এগুলো পরতে পারবেন, একদম ফ্রি সাইজ, ঠিক আছে? একদমই ফ্রি সাইজ এই প্যান্টগুলো। দেখেন এগুলো দেখেছেন, এক একটা ডিজাইন কিন্তু আলাদা, প্রতিটা প্যান্টের ডিজাইন আলাদা হবে। তো সুন্দর করে দেখে শুনে বুঝে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে নিয়ে নেবেন এই প্যান্টগুলো। দেখেন প্রতিটা ডিজাইন আলাদা হবে, লেস ওয়ার্কগুলো দেখেন কত বেশি চমৎকার। এই সুন্দর প্যান্টগুলো তাদের কাছ থেকে নিয়ে নিতে হলে আপনাদেরকে তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে। দেখেন এই প্যান্টগুলো আমরাও পরেছি, এত আরাম পেয়েছি এবং এত বেশি লংজিবিলিটি হয়েছে যা আপনারা অন্যান্য প্যান্ট পরলে এত সুন্দর এত আরামদায়ক প্যান্ট হবে না। কিন্তু এই প্যান্টগুলো তাদের নিজস্ব কারিগর দিয়ে একদম নিজস্ব তৈরি করা। দেখেন প্রতিটা প্যান্ট কত বেশি সুন্দর এবং ইউনিক হয়ে থাকে। দেখেন তাদের স্টিচ কালেকশন খুবই বেশি ভালো এবং হচ্ছে আপনাদের ফেব্রিক্সটা খুবই উন্নত, ঠিক আছে? তো যার যেটা পছন্দ হচ্ছে আপনারা চটজলদি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। পাইকারির জন্য তাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড, যেহেতু অফার প্রাইস চলছে, সো আপনারা অফার প্রাইসটা মিস করবেন না কেউ। যার যেটা পছন্দ হবে অফার প্রাইসে নিয়ে নেবেন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন আপনাদেরকে আরও একটি সুন্দর চমৎকার কালার প্যান্ট দেখিয়ে দিচ্ছি, একদম ব্ল্যাক। এই প্যান্টগুলোকে দেখেন, কয়েকটা ব্ল্যাক প্যান্ট দেখিয়ে দিলাম, কিন্তু এগুলোর ডিজাইন কিন্তু আলাদা এবং লেস ওয়ার্কগুলো কিন্তু আলাদা। সো আপনারা যারা স্কুলে যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন, যারা কর্মক্ষেত্রে যেখানে রয়েছেন সবাই পরতে পারবেন। সবার জন্য এগুলো খুবই ফ্লেক্সিবল হবে এবং আরামদায়ক হবে এই সামারের জন্য। দেখেন অনেক বেশি সুন্দর এই প্যান্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন তাদের কাছ থেকে। আপনাদেরকে পরপর কয়েকটি ব্ল্যাক কালার প্যান্ট দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন সুন্দর এই প্যান্টগুলো। দেখেন আমি হাত দিয়ে কিন্তু প্রতিটা প্যান্টের ডিজাইন আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, সো আপনারা বুঝে যাবেন ইনশাল্লাহ এবং আপনাদের পছন্দ মতো প্যান্টটি নিয়ে নিতে পারবেন। আরও একটি লাস্ট হচ্ছে আপনাদের ব্ল্যাক কালার, না আরেকটি প্যান্ট দেখাবো। এটা হচ্ছে এর আগে আরেকটি, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটি প্যান্ট। দেখেন এই প্যান্টটার চাহিদা খুবই বেশি এবং এটা মানে আপনার হচ্ছে স্টিচ করা এত সুন্দর করে যে আপনারা প্যান্টটি হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর এই প্যান্টটা, দেখেছেন? একটু পয়েন্ট পয়েন্ট করে হচ্ছে গোল গোল করে রয়েছে প্যান্টগুলো। দেখেন আজকের লাস্ট একটি প্যান্ট ব্ল্যাক কালার, এটা হচ্ছে অনেকগুলো ব্ল্যাক কালার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে লাস্ট একটি ডিজাইন, এরকম করে ফুল ফুল করা রয়েছে এবং লেস ওয়ার্কগুলো করা রয়েছে। অনেকগুলো সুন্দর প্যান্টের মধ্যে হচ্ছে আপনার ব্ল্যাক কালার কালারিং প্যান্ট, যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালার একটি প্যান্ট। দেখেন এগুলো সবই কিন্তু হচ্ছে ইন্ডিয়ান চিকেন কারি প্যান্ট, ঠিক আছে? তো এগুলো ফেব্রিক্সও খুবই উন্নত হবে এবং রিজনেবল অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওপেনিং লেগটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সবাই পরতে পারবেন, ঠিক আছে? এগুলো একদম ফ্রি সাইজ হবে, লং থার্টি সেভেন থেকে একদম ফর্টি পর্যন্ত হবে এবং ইয়েটা হবে ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, হেলদি আপুরাও পরতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং খুবই আরামদায়ক হবে। দেখেন আজকের দিনে হচ্ছে লাস্ট কালেকশন, এই প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। সো যার যেটা পছন্দ হবে খুচরা এবং পাইকারির জন্য তাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এই প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।